আসসালামু আলাইকুম, পাপ্পু Pikter I T থেকে আবারও নতুন একটা ভিডিওতে। এইবারের ভিডিওতে আমরা যেটা করব, দাঁত ভাঙা জবাব দিব। আমাদের আগের ভিডিওতে তিপ্পান্ন হাজার টাকার যেই হোয়াইট বিল যেটা ছিল, যেখানে যারা কমেন্টস করছিলেন যে ভাই এর থেকে ভালো বিল, এর থেকে কমে সম্ভব, এর থেকে গ্রাফিক্স কার্ড সহ বিল সম্ভব, এর থেকে প্রাইজেটে, ভাই আমরা অনেস্টলি আমরাও জানি এর থেকে বেস্ট বিল্ড সম্ভব, বাট যখন আমরা এস্থেটিক একটা বিল্ড করি, যেখানে হোয়াইটের প্রাধান্য দিয়ে বিল্ড করি, সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি গর্জিয়াস কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য, যাতে যারা লুকসের দিকে প্রাধান্য দেয় তারা যাতে ওই বিলটা তৈরি করে, মানে তাদের জন্য এটা পারফেক্ট একটা জিনিস তৈরি করার চেষ্টা করি। তবে আমাদের এই বিলটা, আজকের এই বিলটা যারা গেমিং নিয়ে কাজ করতে যাচ্ছেন অথবা গেম খেলতে পছন্দ করতেছেন উইদিন the বাজেটের মধ্যে যারা পছন্দ করতেছেন, আমি বেসিক লেভেলের কিছু কাজ করব যেখানে গ্রাফিক্সের কাজ সবচেয়ে বেশি ইনভলভমেন্ট থাকবে, তাদের জন্য এই বিলটা। সাথে বাজেট, বাজেটের মধ্যে এই আমাদের ফুল পিসের বিল আসবে অনলি ফোরটি ফাইভ থাউজেন্ড টাকার ভিতরে, বলতেছি ফোরটি ফাইভ থাউজেন্ড টাকার ভিতরে চমৎকার প্রাইস যাবে কিছু, সবচেয়ে এক্সক্লুসিভ প্রাইসটা সবার শেষে আমাদের এই অফার প্রাইসটা থাকবে। তো বেশি কথা না বলে বেশি কথা না বলে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে এই বিলটাতে দেখেন আমরা কি কি রাখতে পারতেছি, যেখানে ডেফিনেটলি আপনাদের জন্য ইমপ্রেসিভ কিছুই থাকবে। প্রথমেই এই ভিডিওতে প্রসেসর হিসেবে আমি Ryzen ফাইভের ছাপ্পান্নশো যে প্রসেসরটা ফাইভ সিক্স ডাবল জিরো এই প্রসেসরটা চয়েস করতেছি। ছয় কোর বারো থ্রেডের একটা প্রসেসর, থ্রি পয়েন্ট নাইন থেকে ফোর পয়েন্ট ফোর পর্যন্ত বুস্ট করা যায়, তিন বছর ওয়ারেন্টির একটা প্রসেসর, আনঅফিসিয়াল একটা প্রসেসর। এটা হচ্ছে ছাপ্পান্নশোটা হচ্ছে উইদাউট গ্রাফিক্স একটা প্রসেসর, that's mean আপনাকে এটা যদি নিতে হয় অবশ্যই গ্রাফিক্স কার্ড লাগাইতেই হবে ভিডিও দেখার জন্য। প্রসেসরটা সিলেক্ট করার মূল কারণগুলোর মধ্যে এই প্রাইসের মধ্যে ছয় কোর বারো থ্রেডের তিন বছর ওয়ারেন্টি সহ আর কোনো প্রসেসর বর্তমান বাজারে নাই, তো আমি এটা এই জন্য সিলেক্ট করছি। এবং সাথে এটার প্রাইসটা এক্সক্লুসিভলি এই ভিডিওতে অনলি দশ হাজার আটশো টাকা। তবে ডেফিনেটলি আমাদের এই প্যাকেজ প্রাইসটা, ফুল প্যাকেজ প্রাইসটা সবার শেষে আমরা রিভিল করব। এই প্রসেসরটার মার্কেট প্রাইস দশ হাজার আটশো টাকা বর্তমানে। মাদারবোর্ড হিসেবে আমি এমএসআই ব্র্যান্ডের অফিসিয়াল একটা মাদারবোর্ড নিচ্ছি, বি ফোর ফিফটি, দুইটা র্যাম স্লট, একটা এনভিএমই স্লট সহ তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা থাকে। এই ভিডিওতে আমরা এটার প্রাইস করতেছি অনলি আট হাজার দুশো টাকা। আট হাজার দুশো টাকায় আপনি বি চারশো পঞ্চাশের এই মাদারবোর্ডটা পাচ্ছেন। র্যাম এনভিএমই হিসেবে আমার লাস্ট বেশ কিছু ভিডিওতে আমি খুব প্রায়োরিটি দিচ্ছি কিংসম্যানের কিংস প্যাকের কিংস প্যাকের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই নিচ্ছি এবং র্যাম নিচ্ছি ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের এই র্যামটা। এই এনভিএমইটার প্রাইস পড়তেছে দুশো ছাপ্পান্ন জিবির উনত্রিশশো টাকা, যেটা তিন বছর ওয়ারেন্টি থাকে। আর র্যামটার প্রাইস থাকতেছে হচ্ছে অনলি চব্বিশশো টাকা, যেটাও ওয়ারেন্টি থাকে প্রোডাক্ট লাইফ টাইম, তিন বছর প্রোডাক্ট লাইফ টাইম। স্পেশালি নেওয়ার কারণ হচ্ছে product replacement warranty, that's mean আপনার যখনই প্রবলেম হবে সাথে সাথে ওরা রিপ্লেস করে দেয়, that's mean আপনার ডিএ নষ্ট হচ্ছে না, সাথে সাথে রিপ্লেস হয়ে যাচ্ছে। আমি আপাতত এই বিল্ডে একটা র্যাম ইউজ করতেছি, যদিও দুইটা স্টিক আছে, যদি কারো বাজেট থেকে থাকে চব্বিশশো টাকা এক্সট্রা খরচ করার মতো অপশন থাকে, সেক্ষেত্রে আরও চব্বিশশো টাকা খরচ করেন, ষোলো জিবি র্যাম এটা নিলে এটার পারফরমেন্সটা আপনি আরও বুস্ট আপ পাবেন। আর এই বিল্ডে আমি গ্রাফিক্স কার্ড হিসেবে ইউজ করতেছি প্যালাডিনের আর এক্স ফাইভ এইট টু, বর্তমানে এই বাজেটের মধ্যে এর কম্পিটিটর আর কিছুই নেই। বাজেটের মধ্যে প্রাইস আসছে অনলি টুয়েলভ থাউজেন্ড টাকা। ডিডিআর ফাইভের এইট জিবির একটা গ্রাফিক্স কার্ড এই বাজেটে এএমডি বলেই, মানে রেডিয়নের গ্রাফিক্স দেখেই পসিবল, এর মধ্যে আর কোনো কিছু পসিবল না। তো যারা গেমিংয়ের জন্য নিতে যাচ্ছেন তারা চোখ বন্ধ করে এটা চয়েস করতে পারেন। দুই বছর ওয়ারেন্টি থাকে, দুই বছর ওয়ারেন্টি সহ এই গ্রাফিক্স কার্ডের প্রাইস আসে অনলি টুয়েলভ থাউজেন্ড টাকা, বারো হাজার টাকা। পাওয়ার সাপ্লাই হিসাবে আমি ফুল মডিউলার পাঁচশো পঞ্চাশ ওয়াটের একুরেট এসআর ব্র্যান্ডের একটা এইট্টি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড সহ পাঁচ বছরের ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটা সিলেক্ট করতেছি। এই পাওয়ার সাপ্লাই নিয়ে একটু কথাবার্তা বলি। এই পাওয়ার সাপ্লাইটা এসআর যারা আমরা সবাই চিনি কম বেশি, এসআরের ল্যাপটপ নিয়ে ব্র্যান্ড পিসি নিয়ে আমরা অনেক কাজ করি, মাঝে মধ্যেই বেশ কাজ করা হয়, ল্যাপটপ নিয়ে তো অ্যাভেলেবেলই কাজ করতেছি। তো এরা এই গ্যাজেট আইটেমটা Brand New Bangladesh এর মার্কেটে লঞ্চ করছে এবং Bangladesh এর মার্কেটে লঞ্চ করছে। এটার অথরাইজড ইম্পোর্টার হচ্ছে হলো কম্পিউটার সিটি। কম্পিউটার সিটি ওরা ইম্পোর্ট ইম্পোর্ট করে নিয়ে আসতেছে এবং ওদের বেশ কিছু কেবিনেট আছে বর্তমানে আমাদের কাছে রেডি স্টকে, এবং ওরা পাওয়ার সাপ্লাই এবং কেবিনেট এই দুটো আইটেমই করতেছে। আমার কাছে পাওয়ার সাপ্লাইটা মনে হয়েছে ফুল মডিউলার একটা পাওয়ার সাপ্লাই, that's mean আপনি কেবল টেবল সব খুলে রাখতে পারবেন, সব সার্টিফিকেশন সহ। পাওয়ার সাপ্লাইটার প্রাইস আছে only four thousand eight hundred টাকা। That's mean আপনি যদি খেয়াল করেন বাজারে অন্য যত পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই আছে উইদাউট মডিউলার, মানে ফুল মডিউলার ছাড়া যে পাওয়ার সাপ্লাইগুলো, ওইগুলাতেই আপনার এই প্রাইসে চলে যায়। আপনি এই বাজেটের মধ্যে চার হাজার আটশো টাকার মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকার একটা অ্যাকুরেট পাওয়ার সাপ্লাই পাচ্ছেন। That's mean eighty plus bronze certified এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকে। সো সব কিছু নিয়ে এটা একটা বেস্ট ডিল। সেই জন্য এই পাওয়ার, এই পুরো পিসিটার পাওয়ার কনজামেশন জন্য কনজামশনের জন্য আমি পাঁচশো পঞ্চাশ ওয়াটের এসআর এটার প্রাইস এটা আমরা সিলেক্ট করেছি। চার হাজার আটশো টাকা প্রাইস আসে এই পাওয়ার সাপ্লাইটায় মডুলার সহ। আর বাকি সবচেয়ে এখনকার যে কথাটা বলবো এটা সবার জন্য, সবার জন্য না, অনেকের জন্য অনেক ইম্পর্টেন্ট, অনেকের জন্য অনেক কম ইম্পর্টেন্ট, ক্যাবিনেট। মানে আমার এই প্রোডাক্টগুলোতে সবগুলোতে একটার ভিতরে তো ইনভলভ করতে হবে, সেই জন্য আমরা ক্যাবিনেট হিসাবে স্কাই ভিউ যেটা আছে, এআরএস এর স্কাই ভিউ, এর আগে কিন্তু আমরা পিসি পাওয়ারের ওশান ভিউ যেটা আছে ওইটা নিয়ে কাজ করছি, ঠিক সেম টু সেম একটা কপি, তবে ওরা যেটা করছে এটা তিন ফ্যান দিয়ে নিয়ে আসছে, যারা মানে বাজেটটা আরও কমায় নিয়ে আসছে। এই কেসিংটার হোয়াইট এডিশনটার প্রাইস পড়ে চৌত্রিশশো টাকা, ব্ল্যাক এডিশনটা আমাদের কাছে অ্যাভেলেবেল, ওইটা পাবেন বত্রিশশো টাকায়। তিনটে ইনবিল্ট ফ্যান থাকে, আর জিবিটা আপনি কন্ট্রোল করতে পারতেছেন এবং সাইডে ফুল টেন এমএম গ্লাস দেওয়া আছে, টেম্পার গ্লাস দেওয়া আছে, ফ্রন্টেও টেম্পার গ্লাস দেওয়া আছে। ওশান ভিউয়ের এই কেসিংটা চৌত্রিশশো টাকার মধ্যে উইদিন বাজেটে এবং আর জিবি কন্ট্রোল করা যাচ্ছে। আমার কাছে মনে হয়েছে বেস্ট অপশন, সেজন্য আমরা এটা নিয়েছি। আর যদি কেউ বাজেট কমাইতে চায় তাহলে একবারে নর্মাল একটা ধরেন বারোশো টাকার একটা কেসিংয়ে আপনারা ভরে নিতে পারেন, তাতে আপনার আরও প্রায় দুই হাজার টাকা সেভ হয়ে যাবে এই ফুল বিল্ড থেকে। তো এই তো ছিল আমাদের full product selection. Product selection তো দেখা হলো, এখন কোথা থেকে বিল্ড করবেন? প্রথম কথা, পিকটার এটিকে আপনি পাবেন মাল্টিপ্ল্যান সেন্টারে। মাল্টিপ্ল্যান সেন্টারের তিন তলায় তিনশো একান্ন এবং তিনশো আটান্ন নম্বর শোরুম যেটা আছে ওইখানে আমাদেরকে অ্যাভেলেবেল পাবেন। আমাদের পিকটার আইটির আরেকটা service center পাবেন যেটা হচ্ছে দশতলায় এক হাজার পঞ্চাশ নম্বর, ওইখান থেকে অবশ্যই আপনি বিল্ড করতে পারবেন যদি চান। আর তিন নম্বর অপশন হচ্ছে শৌকত ভবন, মানে আমরা যেখান থেকে বসে ভিডিওটা তৈরি করতেছি, এটা হচ্ছে মাল্টিপ্ল্যান থেকে আপনি যদি বাটা সিগন্যালের দিকে আগান হাতের ডান পাশে পড়বে।
এখান থেকে বসে আপনি বিল্ড করতে পারবেন আমাদের সাথে চা কফি খাইতে খাইতে। এটাগুলো অফলাইনের কথাবার্তা। যখন অনলাইনে আসবেন আমাদের WhatsApp, Facebook, YouTube, Messenger, TikTok, মানে যেইখানে পাচ্ছেন আমাদেরকে, জাস্ট আমাদের কন্ট্যাক্ট নাম্বারটাই নক করেন, আমরা কন্ট্যাক্ট আপনার সাথে করে নিব। কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে, ওইখান থেকে পে করে আপনি প্রোডাক্ট তুলে নেবেন। সিম্পল কথাবার্তা। এবং কুরিয়ারের কিছু চার্জ জড়িত থাকে, সেটা আপনাকে পে করতে হবে। তো এই সব মিলাই হচ্ছে এই ব্যাপার। যদি আপনারা যারা অনলাইনে কিনতে যাচ্ছেন, আর অফলাইনে যারা আসবেন তারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন। এই তো। ও লাস্ট কথা, আমাদের প্রোডাক্টের জন্য এই স্পেশাল প্যাকেজ প্রাইসটা অফার করার আগে আমি আবার প্রাইসটা রিভাইজ করে নিচ্ছি। প্রসেসর ছাপ্পান্নশো যে প্রসেসরটা, এএমডি Ryzen ফাইভের ছাপ্পান্নশো প্রসেসরটা দশ হাজার আটশো, এমএসআই বি ফোর ফিফটি আট হাজার দুইশো, আর কিংস প্যাকের ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের র্যামটা চব্বিশশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই কিংস প্যাকেরই, যেটা আপনার প্রাইস আসতেছে উনত্রিশশো টাকা। এসআরের একটা পাওয়ার সাপ্লাই ফাইভ ফিফটি ওয়াটের eighty plus bronze rated power supply five five years warranty সহকারে এই ফুল মডিউলের এই পাওয়ার সাপ্লাইটার প্রাইস আসে চার হাজার আটশো টাকা। প্যালাডিনের আর এক্স ফাইভ এইট্টি দুই বছরের ওয়ারেন্টি সহ এই ডিডিআর ফাইভের এইট জিবির এই গ্রাফিক্স কার্ডটার প্রাইস আসে বারো হাজার টাকা। এবং এআরএসের অশান ভিউ কেসিং যেটা আছে, এই কেসিংটা উইদিন থ্রি ফ্যান, এই কেসিংটার প্রাইস আসে চৌত্রিশশো টাকা। এই total forty four thousand and five hundred টাকা। তবে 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 যারা আমাদের কাছ থেকে রেডি স্টক, আমাদের কাছ থেকে অনলাইন অথবা অফলাইনে ভিডিওর রেফারেন্স থ্রুতে ভিডিওর রেফারেন্স থ্রুতে বিল করবেন, তারা এই ফুল বিলটা পাবেন অনলি ফোরটি থ্রি থাউজেন্ড টাকায়, তেতাল্লিশ হাজার টাকায়, শুধুমাত্র Pikter I T থেকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আপাতত আল্লাহ হাফেজ।